আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বাংলালিংক সিম থেকে আপনি কিভাবে দুই জিবি ইন্টারনেট আঠারো টাকায় সাত দিন মেয়াদে অফারটি নেবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার যদি একটি বাংলালিংক সিম থাকে তাহলে কিন্তু আপনি আপনার বাংলালিংক সিম থেকে আঠারো টাকায় দুই জিবি ইন্টারনেট সাত দিন মেয়াদে কিন্তু আপনি অফারটি নিতে পারবেন। তো কিভাবে নেবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো অফারটি নেওয়ার জন্য আপনার মোবাইলে আপনি star double eight eight hash, তো star double eight eight hash, তো এই কোডটি আপনি আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তো তারপর এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন টু জিবি সাত দিন আঠারো টাকা। তো এখানে আপনি এক উঠিয়ে দিবেন। তো এক উঠিয়ে দিয়ে রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন দুই জিবি ইন্টারনেট। তো এটা অফারটা নেওয়ার জন্য এখানে এক নম্বরে আছে বাই উইথ মেন ব্যালেন্স। তো এখানে আপনি এক উঠিয়ে দিয়ে রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request has been process. তো আপনার ব্যালেন্স থাকলে আপনি কিন্তু আঠারো টাকায় দুই জিবি ইন্টারনেট সাত দিন মেয়াদে কিন্তু আপনি অফারটি নিতে পারবেন। তো আমার এখানে অলরেডি অফারটি চলে আসছে। তো মেসেজটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি দুই জিবি ইন্টারনেট পেয়েছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন মেসেজটি চলে আসছে, তো দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদেরকে এখন আমার এমবিটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে তিন দশমিক তিরাশি জিবি, তো আগে এক দশমিক তিরাশি জিবি ছিল। তো আমি দুই জিবি নেওয়ার পর কিন্তু তিন দশমিক তিরাশি জিবি কিন্তু এখানে দেখাচ্ছে। তো এভাবে আপনি আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু আপনি এখন দুই জিবি ইন্টারনেট সাত দিন মেয়াদে আপনি আঠারো টাকায় কিন্তু অফারটি আপনি নিতে পারবেন। তো যত খুশি ততবারই কিন্তু আপনি অফারটি নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।